আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চখাম শুভেচ্ছা। আমি bike জোনের তরফ থেকে চখাম ভাইয়ের পক্ষ থেকে আসছি। চখাম ভাই একটু শুটিং নিয়ে ব্যস্ত, স্পেশাল শুটিং নিয়ে। তো আজকে চখাম ভাইয়ের পক্ষ থেকে কোটি টাকা helmet নিয়ে আসছি। আজকে পার্সেলটা যাচ্ছে Naeem ভাই, রাতারপুল, বদ্দারহাট, Chittagong. তো ভাইটা নিচে হচ্ছে X2 carbon, gear X x2 carbon, বেশ চখাম একটা helmet, বেশ সুন্দর। এটার একটা স্পয়লার আছে, স্পয়লারটা একটু দেখাই দিই। চখাম ভাই নাই তো কি হয়েছে, আমরা তো ভিডিও করতেছি নাকি? চখাম ভাই না থাকলে ভিডিও চলবে, ভিডিও না পাঠাইলে আবার আমাদের কাস্টমারের সময় তো কাস্টমার ভাইয়েরা মন খারাপ করে। এটা অনেক বড় একটা স্পয়লার, এটা লাগাইলে অনেক বড় দেখা যায়। কার্টুনে জায়গার সমস্যা, এই জন্য এটাকে প্যাকেট করে রাখা আছে। কাস্টমার এটা বুঝে নেবেন এবং সুন্দরভাবে লাগাই নেবেন। লাগানোর সিস্টেমটা ভিডিওতে দেওয়া আছে। আর এর সাথে আর একটা এক্সট্রা ভাইজার দেওয়া থাকবে, এখানে সাদা ভাইজার দেওয়া আছে, আর সাথে এখানে কালো একটা ভাইজার ফ্রি দেওয়া আছে, এক্সট্রা এক ভাইজার ফ্রি। তো যারা আর এর সাথে একটা সানভাইজারও আছে, সানগ্লাস, চখাম চখাম। যাই হোক, তো Naeem ভাই Chittagong থেকে নিয়েছেন, তাকে চখাম ভালোবাসা। তো বেশি বেশি করে আর পার্সেল করবেন, সারা বাংলাদেশ থেকে যারা নিচ্ছেন তারাও অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আবারও সবাইকে চখাম ভালোবাসা চখাম ভাইয়ের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।